আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানের প্রত্যাবর্তনে উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা, প্রত্যাশা অবসান হবে সব সংকটের। সম্ভাবনার বিপরীতে রয়েছে নানা চ্যালেঞ্জ। জুমার নামাজ শেষে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে যাবেন তারেক রহমান। জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের জানাবেন শ্রদ্ধা, ভোটার হবেন কাল। দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ গড়াই লক্ষ্য বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি। কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে মধ্যরাতে দুই লঞ্চের সংঘর্ষ, চারজনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে কোস্টগার্ড। সদরঘাট পুলিশের কাছে হস্তান্তর। যুদ্ধ সংঘাতের মধ্যেই বিশ্বজুড়ে পালিত হল ক্রিসমাস। দুবছর পর সাজল জন্মভূমি বেথলেহেম। মানবজাতির মঙ্গল ও শান্তি কামনায় প্রার্থনা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপির সাংগঠনিক কাঠামো, নীতি নির্ধারণী কৌশল এবং জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা সবকিছুই নির্ভর করছে তারেক রহমানের ওপর। বলা যায় কঠিন ভার এখন তার কাঁধে। আর এই ভার বহন করা কতখানি কঠিন বা সহজ হবে সেই সমীকরণ বোঝার চেষ্টা করেছেন সহকর্মী তাজনুর ইসলাম।
১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় দূর থেকে যিনি ছিলেন দলের কৌশলগত নীতি নির্ধারক, এবার তিনি সরাসরি রাজনীতির মাঠে। দীর্ঘদিন ধরে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, রাজনীতিতে তার সক্রিয় উপস্থিতি নেই। এই বাস্তবতায় বিএনপির আন্দোলন, নির্বাচন আর সাংগঠনিক ভবিষ্যৎ সবকিছুর ভার এসে পড়েছে তারেক রহমানের কাঁধে।
বিগত ১৫ বছর তো স্বাভাবিক কারণে যে দেশে যে রাজনৈতিক চর্চার ব্যাপক ঘাটতি ছিল, অভাব ছিল, যে কারণে আপনার রাজনৈতিক সাংগঠনিকভাবে যে আপনার সংগঠন তৈরি করার যে পরিবেশ সেটার অভাব ছিল। এটা খুব দ্রুত আপনার একটা কাঠামোর মধ্যে চলে আসবে।
এক যুগের বেশি সময় ধরে বিদেশ থেকে দল পরিচালনা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভার্চুয়াল সভা, নির্দেশনা আর বার্তায় চলেছে বিএনপির রাজনীতি। এই বিশ্লেষক বলছেন, দেশে ফিরে বাস্তব পরিস্থিতির মুখোমুখি হওয়া আর পরিবেশের সাথে খাপ খাওয়ানোই এখন তারেক রহমানের প্রথম চ্যালেঞ্জ।
১৭ বছর নির্বাসনে থাকার কারণে সহিংসতার যেই নৃশংস রূপ বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বিরাজ করছে, অসহিষ্ণুতা, অপরকে অসম্মান করে কথা বলা এবং কিছু কি হলেই যে বিশৃঙ্খলার একটা পরিসর, এইটির সাথে অ্যাডাপ্ট করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জের।
17 বছরে বদলে গেছে রাজনীতির ভাষা, মাঠের চরিত্র, এমনকি ভোটারের মনস্তত্ত্ব। নতুন প্রজন্মের সাথে সংযোগ তৈরি করার কাজটাও বেশ চ্যালেঞ্জের হবে। রাজনীতিবিদ আর বোদ্ধাদের মত তেমনই।
মানুষের আস্থাটা বিএনপির প্রতি ফিরবে কিনা সেটি নিয়ে একটি সংশয় ছিল, সেটি ফিরে এসেছে। কিন্তু গেম চেঞ্জার এত সহজে আমি আসলে বলতে আগ্রহী না, কারণ যত কিছু সহজে দেখা যায় তত সহজে আসলে মনে হয় রাস্তাটা এরকম না।
যেই তরুণদের বয়স অন্তত 18 বছর থেকে 20-25 বছরের মধ্যে, তারা কিন্তু জনাব তারেক রহমানকে আগে সেভাবে দেখেনি। সুতরাং ব্যক্তি তারেক রহমানকে গত 1-1.5 বছরে তরুণরা ভালোভাবে বুঝতে শিখছে। তরুণরা জনাব তারেক রহমানকে একটি ক্যারেক্টার হিসেবে দেখতে চায়, যেটি আগামীর একটি ইতিবাচক রাজনীতির এক ধরনের ক্যারেক্টার হিসেবে তরুণরা দেখবে বলে আমি মনে করি।
স্বদেশে ফেরা তারেক রহমানকে একদিকে দল পুনর্গঠন, অন্যদিকে আন্দোলনের রোডম্যাপ, দুটোই সামলাতে হবে একসঙ্গে। সব শেষে প্রশ্ন ভোটের সমীকরণে তারেক রহমানের সরাসরি নেতৃত্ব কি বিএনপিকে ভোটের মাঠে নতুন শক্তি যোগাবে?
গণতন্ত্র বিরোধী শক্তিদের যে তৎপরতা, সেই তৎপরতার বিরুদ্ধেও একটা গুরুত্বপূর্ণ মেসেজ তার এই প্রত্যাবর্তন এবং লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। দলের যেখানেই যতটুকু লিকেজ ছিল বা দুর্বলতা ছিল সেই জায়গাগুলোতে এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে চাঙা হবে। ভোটের মাঠে তারেক রহমানের প্রত্যাবর্তন একটা ম্যাজিকের মতো কাজ করবে বলে আমরা মনে করি।
তারেক রহমান খুব স্পষ্টভাবে বলেছে যে আমরা আগামী দিনে যারা সরকার গঠন করবে তারা সবার আমরা সহযোগিতা চাই। এটা সকলের সহযোগিতা ছাড়া কিন্তু আপনি এই কাঙ্ক্ষিত জায়গায় I have a plan, এই পরিকল্পনা বাস্তবায়ন করা কিন্তু এটা দুঃসাধ্য হবে।
রাজস্বিক এই প্রত্যাবর্তনে বিএনপির রাজনীতিতে নতুন সম্ভাবনার কথা যেমন শোনা যাচ্ছে, তেমনি সামনে রয়েছে কঠিন বাস্তবতা আর একাধিক পরীক্ষা। এই পরীক্ষায় তারেক রহমান কতটা সফল হবেন সেটি ঠিক করে দেবে বিএনপির আগামী দিনের রাজনীতির পথ চলা।
ভোটার হতে যেসব বাধ্যবাধকতা রয়েছে সেগুলো লঙ্ঘন না হলে তারেক রহমানের ভোটার হতে কোনো বাধা নেই। আইন অনুযায়ী তফসিল ঘোষণার পরও যে কোনো নাগরিককে ভোটার করতে পারে নির্বাচন কমিশন। আর প্রার্থী হতে চাইলে 29 ডিসেম্বরের মধ্যে ভোটার হতে হবে। একই সাথে জমা দিতে হবে মনোনয়নপত্র। নির্বাচন কমিশনের সশরীরে উপস্থিতির ক্ষেত্রে তারেক রহমানের নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে ইসি।
2008 সালের সেপ্টেম্বরে দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন তারেক রহমান। এর পূর্বে তিনি ভোটার ছিলেন, তাহলে বাদ গেলেন কিভাবে? 2008 সালে হুদা কমিশন ছবি ও ফিঙ্গারপ্রিন্ট সহ ভোটার তালিকা প্রণয়ন করে। দেশের বাইরে অবস্থানের কারণে তখন ভোটার হতে পারেননি তারেক রহমান। এখন প্রশ্ন উঠেছে, কোন প্রক্রিয়ায় ভোটার বা প্রার্থী হতে পারবেন তিনি? ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে ভোটার তালিকাও।
স্বাভাবিক নিয়ম বা প্রচলিত বিধি অনুযায়ী এখন কেউ ভোটার হতে পারবেন না, কিন্তু ভোটার তালিকা আইন এবং ভোটার তালিকা বিধিমালা অনুযায়ী নির্বাচন কমিশনের সেই ক্ষমতা আছে, ভোটের আগের দিনেও কেউ যদি আবেদন করেন, কমিশন সভার সিদ্ধান্ত অনুযায়ী তাকে ভোটার করতে পারেন। সেক্ষেত্রে সেই ব্যক্তি প্রার্থী হতে পারবেন না, কারণ মনোনয়ন ফর্ম তুলতে গেলে একটি ভোটার নম্বরের প্রয়োজন হয়। তারেক রহমান যদি মনোনয়নপত্র দাখিলের আগে ভোটার হন এবং মনোনয়নপত্র জমা দেন, সেক্ষেত্রে প্রার্থী হতে তার কোনো বাধা নেই।
যে মুহূর্তে উনি জমা দেবেন সেই মুহূর্তে ওনার সব যোগ্যতাগুলো থাকতে হবে। যখন আমাদের হার্ড কপি ছিল, মানে যখন আমাদের ডিজিটালাইজেশন হয়নি, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা যে সে তখন ওর পাশে স্বাক্ষর করে দিত, ওই তালিকার মধ্যে ঢুকায়। এর আগে এইভাবে করা হতো, আর এখন তো ঢুকানো তো কোনো ব্যাপার না, সেটা তো অটোমেশন পদ্ধতি।
অনেকের মনে প্রশ্ন, নির্বাচনের দিন যাদের বয়স 18 হবে তারা কি ভোটার হতে পারবেন? সাধারণের জন্য সেই সুযোগ আছে কিনা? ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য ইসি নির্ধারিত 31 অক্টোবরের পরে সেই সুযোগ নেই।
31শে অক্টোবরের মধ্যে যাদের হয়েছে সেরকম কেউ হয়তো বাদ পড়ে গেছে, সে আবেদন করতে পারে যে আমি ভোটার হতে পারি। কিন্তু যার যে নভেম্বরে হয়েছে এবছর, যার বয়স 18 বছর হয়েছে, সে কিন্তু এই আওতায় আসবে না। হাজার হাজার মানুষকে ঢুকালে তো সিস্টেমটাই তো আর কাজ করে না।
তারেক রহমানের ইসিতে সশরীরে উপস্থিতির ক্ষেত্রে নিরাপত্তা ইস্যুকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার।
আমরা পরস্পর শুনতে পেরেছি যে উনি নির্বাচন কমিশনে এসে করবেন, না আসলে সেফটি সিকিউরিটির প্রশ্ন। ধরেন আমাদের এটা তো আবার কেপিআই, আমাদের অফিসটারও সেফটি সিকিউরিটির বিষয় থাকে অনেক সময়, আর ওনারটা তো বা আপনারা ভালোই বুঝেন। আর যেহেতু শিডিউল ডিক্লেয়ার হওয়া অবস্থা, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ নিরাপত্তার বিষয়টাই আমাদের থাকবে ইনশাল্লাহ।
17 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার হাত ধরে সুশাসন, ইতিবাচক রাজনৈতিক পরিবর্তন আসবে বলে প্রত্যাশা জনমনে।
তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান শেষে জুলাই 36 এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা ময়লা আবর্জনা স্বেচ্ছাশ্রমে পরিষ্কার করছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। সকালেই বর্জ্য সরানোর কাজ শুরু হয়, কিন্তু মঞ্চের সামনে দেখা যায় অসংখ্য গাছ ভেঙে ফেলা হয়েছে। যত্রতত্র পড়ে আছে খাবারের প্যাকেট, পলিথিন, প্লাস্টিকের বোতল, বাঁশ, প্ল্যাকার্ড, কাঠ, ব্যানার সহ নানা আবর্জনা। এছাড়া রোড ডিভাইডারে থাকা গাছগুলো নুয়ে পড়েছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে জনসমাবেশের কারণে 36 জুলাই এক্সপ্রেসওয়ে বিমানবন্দর সড়ক সংলগ্ন এলাকায় সৃষ্ট বর্জ্য অপসারণ করবে ঢাকা মহানগর উত্তর বিএনপি।
ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করব ইনশাল্লাহ। এবং এইভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই।